ওয়ালটনে দেখাচ্ছে সেই ফ্রিজ, খুবই সুন্দর, স্পেসিফিক একটা খুব সুন্দর ফ্রিজ, উপরে ডিপ এবং নিচে হচ্ছে নর্মাল, ঠিক আছে, খুবই সুন্দর।
ওকে, আমার অনেক ভাইয়েরা আছেন, কলেজের ভাইয়েরা, যেমন দেখা যাচ্ছে ছোটোখাটো চায়ের দোকানে ব্যবসা করেন, ঠিক আছে, অনেকে রাস্তার পাশে ব্যবসা করেন, একটা ফ্রিজ দিবেন, ঠিক আছে, ফ্যামিলির জন্য নিতে পারেন, সমস্যা নাই।
ওয়ালটন নেবেন আর কি।
কত ভাই বলেন?
এটা আঠারো হাজার টাকা ছিল ভাই, আজকের ব্লগের জন্য সতেরো না ষোলো না পনেরো করে দিলাম।
ভাই আপনার প্রাইস কমে না ভাই, না পাঁচশো টাকা কি কম ভাই?
আচ্ছা আর পাঁচশো কম না, চোদ্দো ভাই আপনি দিলে বলেন, আমি বলে দিব।
আমি তেরো দিব না, তেরো দিব, তেরো হাজার পাঁচশো দিব, যান।
না তেরো না চোদ্দো দিন।
ওকে যান।
আচ্ছা ফাইনাল তেরো হাজার পাঁচশো টাকা। শার্পের একটা ফ্রিজ দেখাচ্ছি, এটা হচ্ছে নন ফ্রস্টের একটা ফ্রিজ, সেই ফ্রিজ সেই লেভেল, উপরে নর্মাল ডিপ, নিচে নর্মাল।
এটা বাইরে কিন্তু যেমন সুন্দর ভিতরেও সুন্দর।
হ্যাঁ এটা নো ফ্রস্ট, সব গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল।
ওকে, এটা আপনারা দেখতে পারেন, অরিজিনাল আছে তো ভাই?
হ্যাঁ শার্প কোম্পানি, জাপানি ফ্রিজ ভাই, একদম দেখে প্র্যাকটিক্যালি কেউ যদি প্রুভ করতে পারে গ্যাস অরিজিনাল না, পাঁচ লাখ টাকা পুরস্কার দিতে পারে, পাঁচ লাখ, পাঁচ লাখ।
ভাই মুখে মুখে না তো? পাঁচ লাখ টাকা দিবেন? এই আচ্ছা ঠিক আছে বলেন।
এটা হচ্ছে পনেরো হাজার টাকা প্রাইস। আজকের ব্লগের জন্য দাম কমাবেন না, একদম আর দাম কমাবেন না, আমি আবার বলতেছি, রিকোয়েস্ট করছি তেরো হাজার টাকা, তেরো হাজার ভাই, এটা আমি বলে নিছি ভাই,
তেরো হাজার টাকা, আর কমা হইতে পারবো না। আচ্ছা ঠিক আছে ভাই, এটা ভাই শোনেন একটা কথা বলি, এটা আমার রিকোয়েস্ট, এই একটা ফ্রিজে বারো হাজার টাকা ভাই, আর কোনো কথা কইেন না ভাই, দিয়ে দেন ভাই।
সবগুলোই তো আপনার রিকোয়েস্ট।
আপনি এক্সচেঞ্জ করে মাল রাখেন, কিছু মাল দেন না।
আচ্ছা দিয়ে দিলাম যান। বাটারফ্লাই একটা ফ্রিজ, এটা হচ্ছে উপরে ডিপ, নিচে হচ্ছে নর্মাল। হ্যাঁ ডিপ এবং নর্মালে মোটামুটি ভালো জায়গা আছে।
আচ্ছা রিয়েল একটা রিভিউ দিই ভাই, এর ভিতরে কিন্তু অনেক ফ্রেশ, বাট বাট দরজাটা হয়তো বা একটু একটু ইউজ দেখাইতেছে, কিন্তু এটা একটু মানে একটু না ভালো একটা দাম দিয়ে দেন যান।
হ্যাঁ একটু ড্যামেজ হয়েছে। হ্যাঁ এটা বারো হাজার টাকা দিলাম যান।
বারো হাজার টাকা হবে না ভাই, কেন লেগে বারো হাজার টাকা? এইটা বারো হাজার টাকা, দশ হাজার টাকা যান।
আচ্ছা এগারো হাজার টাকা যান।